নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti তে। বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে লক্ষীকান্তপুর থেকে একজন ভাই আমাদের এখানে এসেছিল আগে একদিন, আর উনি কালকে এসে আমাদের এখানে মেশিন বুক করেছেন। মেশিন বুক করার পরে উনি ট্রেনিং নিয়েছেন। আমরা ওনাকে এই দুদিন যে ট্রেনিং দিচ্ছি তাতে প্রথমে মেশিন কিভাবে চালাবেন সেটা ওনাকে দেখালাম, তারপরে মেশিনে প্রবলেম, ছোটোখাটো প্রবলেম হলে কি করতে হবে সেগুলো দেখালাম, প্লাস দেখালাম যে এখানে তেল সেন্ট প্যাকেট করতে হলে কিভাবে কি করতে হয় সেটা দেখালাম। মানে একধারে আমরা মেশিন কিভাবে চালাতে হয় সেটা কমপ্লিট করিয়েছি, আমরা কমপ্লিট করিয়েছি ছোটোখাটো প্রবলেম হলে উনি কি করবেন, আর দ্বিতীয়ত মশা আর মশার কাঠি কিংবা কালো কাঠি কিভাবে সেন্ড করতে হয়, তার খরচা কত, এক কেজি মাল বানাতে টোটাল খরচা কত, এই টোটাল জিনিসটা ওনাকে আমরা কিন্তু শিখিয়েছি। ওনার ওনার সাথে সাথে আরও অনেকে যারা মেশিন নিয়েছেন, মানে মেশিন বুক করেছেন, তারা আমাদের এখানে এসে ট্রেনিং দিচ্ছেন। উনিও এক সময় উনিও আরেকজনকে ট্রেনিং দিচ্ছিলেন, আমরা দেখছিলাম যে উনি কতটা ট্রেনিং দিতে পারছেন। তো সেসব ভিডিওগুলো আপনাদের আমরা পরে আস্তে আস্তে দেখাবো। শুধু আমরা বলবো এই ব্যবসাটা সঠিক জায়গা থেকে শুরু করুন। যদি আপনারা সঠিক জায়গা থেকে ব্যবসাটা শুরু করতে পারেন তাহলে ব্যবসাতে কিন্তু অনেক কিছু অনেক দূর আপনারা যেতে পারেন। আর যদি সঠিক জায়গা থেকে শুরু করেন তাহলে সঠিক তথ্যটুকু আপনার সামনে থাকবে। তো এই ভাই অনেক জায়গা দেখেছে, দেখে আসার পরে আমাদের এখানে আসছে, আসার পরে মেশিন বুক করে ট্রেনিং নিচ্ছে। যখন এনার মেশিন বাড়িতে ডেলিভারি হবে তখন কিন্তু আমরা আবার ঠিক ওনার যে বাড়িতে ডেলিভারি হচ্ছে, ইনস্টলেশন হচ্ছে, সেটাও আমরা এই চ্যানেলে ছোট ছোট ভিডিও করে কিন্তু পাঠাবো। ওনাকে বলা হয়েছে ওনার উনি যেদিন আমাদের এখান থেকে মেশিন যাবে সেই দিন আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে ওনার বাড়িতে গিয়ে ওখানে ট্রেনিং দেবে, ওখানেও গাইড দেবে। আরও যদি কেউ দুই একজন ট্রেনিং নেওয়ার থাকে তো ওখানেও ট্রেনিং দিয়ে আসবে। আর এই যে টোটাল প্রসেসটা, এটা কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে। মানে টোটাল প্রসেস বলতে এই যে ইনস্টলেশন কিংবা ট্রেনিং যেটা কাস্টমারের বাড়িতে হচ্ছে সেটা কিন্তু একদম বিনামূল্যে, কোনো টাকা লাগবে না এর জন্য। প্রচুর কোম্পানি কিন্তু এইভাবে এই জায়গা থেকেও একটা টাকা তারা চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, কেউ আড়াই হাজার, এরকম কিন্তু অনেক কোম্পানি এভাবে টাকা নিয়ে নেয়। তো আপনারা এই জিনিসগুলোর হাত থেকে মোটামুটি আপনাদের তো অনেকবার আমি নিষেধ করেছি, শুধু এই জিনিসগুলোর হাত থেকে আপনারা রেহাই পাওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমাদের এখানে agarbatti machine পাওয়া যায় পঁচাত্তর হাজার থেকে ফুল অটোমেটিক মেশিন শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় উনিশ হাজার পাঁচশো টাকা থেকে। আমাদের এখানে আগরবাতির র মেটেরিয়ালস পাওয়া যায়, যেটা মেশিন থেকে যে কাঠি আপনি বার করবেন, কালো কাঠি কিংবা মশার কাঠি কিংবা ধুনো কাঠি, তার টোটাল র মেটেরিয়ালসটা আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া যারা তেল সেন্ট প্যাকেট করে ব্যবসা করবেন তারা আমাদের এখান থেকে তেল সেন্ট প্যাকেট, কালো কাঠি কিভাবে সেন্ড করবেন এই গাইডটা আমরা দিয়ে দিই।
আর এক কেজি যদি আপনারা মেশিন নিয়ে করেন তাহলে এক কেজি মাল বানাতে আপনাদের কি খরচা হয় সেটা আমরা যেমন আপনাদের দেখিয়ে দিই, আবার তেমন এক কেজি মাল আপনারা বানিয়ে যদি আপনারা আমাদের বিক্রি করেন তাহলে পার কেজিতে আঠারো থেকে বিশ টাকা কিন্তু আপনারা প্রফিট পাবেন। এছাড়া যারা পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার প্যাকেট কিংবা মশার প্যাকেট, ধুনোর প্যাকেট নিয়ে যারা ডিস্ট্রিবিউশন নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে নিজেদের ব্র্যান্ডে করবে কিংবা মার্কেট থেকে ওনারা প্যাকেট কিনে করবেন, সেটাও যদি আপনারা বলেন সেটাও কিন্তু আমরা রেডি করে আপনাদেরকে দিতে পারি। এক কথায় আপনারা এক ছাদের তলায় ধূপকাঠি ব্যবসার সমস্ত কিছু আইটেম আমাদেরকে আমাদের এখানে পাবেন। শুধু দুটো জিনিস বলবো, আপনারা এই ব্যবসায় যারা পুরানো আছেন তারা জানেন, আর যারা নতুন আসছেন তারা শুধু লোভের বশবর্তী হবেন না, কারণ প্রচুর কোম্পানি প্রচুরভাবে ফ্রড করছে। আপনাদের বলবে যে আপনারা আমাদের সাথে এগ্রিমেন্ট করতে পারেন, এটা গভর্নমেন্টের সংস্থা, এগ্রিমেন্ট করলে সারা জীবন আপনাদের থেকে মাল নেব। এরা কিন্তু আপনাকে খুব বেশিভাবে ঠকাবে। তার কারণ এরা যখন মেশিন তো আপনি একবার নিলেন, র মালের আপনারা কস্টিং আপনাদের বোঝাবেন না বোঝাবে না, তো তখন আপনারা র মাল বানাবেন, বানিয়ে দেখবেন যে মালের কস্টিং যেটা পড়ছে আর যেটা আপনার বিক্রি হচ্ছে দেখবেন অলমোস্ট সেম, তখন আপনারা আর করবেন না। তাহলে এই এগ্রিমেন্টের ভ্যালু কি থাকলো? আর তারাও চায় যে আপনার সাথে একবার মেশিন দিয়ে এগ্রিমেন্ট করার পরে কোনোভাবে ঝামেলা করে যাতে আর মাল নিতে না হয়। তো এই জিনিসগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। প্রচুর কোম্পানি কিন্তু এই হিসেবটা আপনাদের প্রপার দেবে না, লিখিত দেবে না। আমাদের এখানে যখন আপনারা আসবেন, আমাদের সাথে কাজ শুরু করুন কিংবা না করুন, আমরা আপনাদের এক কেজি মাল বানাতে কত টাকা খরচা হয়, কি কি মেটেরিয়ালস লাগে সেগুলো আপনাদের কিন্তু আমরা দিয়ে দেব। তো এই জিনিসগুলোর হাত থেকে আপনারা রেহাই পাওয়ার চেষ্টা করবেন। আর একটা জিনিস আপনাদের বলি, ওই যে বাড়ি থেকে মাল দিয়ে আসবো নিয়ে আসবো, এইটা আপনার অনেক কোম্পানি বলে থাকে, এদের হাত থেকে আপনাদের কিন্তু নিস্তার পাওয়া প্রয়োজন আছে। আরও কিছু কোম্পানি ফ্রড করে কি করে, আপনি যখন যাবেন তখন দেখবেন আপনাদের বলবে যে আজকের ডেটে একটা অফার আছে, আপনি যদি আজকের ডেটে মেশিন নেন তাহলে আপনার এত টাকা ডিসকাউন্ট হবে, কিংবা মেশিনের সাথে আরেকটা মেশিন পাবেন, কিংবা agarbatti মেশিনের সাথে আপনারা মিক্সচার মেশিন পাবেন, কিংবা এই বছরে একটা মেশিন নিলে আরেক বছরে আপনারা আরেকটা মেশিন পাবেন। এই অফারের চক্করে কিন্তু যাবেন না। শুধু দুটো জিনিস মনে রাখবেন, অফার কিন্তু কেউ পকেট থেকে দেয় না। আর যেসব কোম্পানি আপনার বলবে যে আজকে বুক করে যান খুব সুন্দরভাবে, আপনি বুঝতে পারেন না, বুক করে আসার পরে তখন আপনাদের মনে হবে যে এটা কেন করলাম, কারণ ওই টাকা তো রিফান্ড নেই, আপনারা নিজেরাও জানেন। তো এই জিনিসগুলোর হাত থেকে আপনাদের কিন্তু বাঁচতে হবে। আপনারা ধীরে সুস্থে ঠান্ডা মাথায় যান, যে কোনো কোম্পানিতে যান, বোঝার চেষ্টা করুন, যদি আপনাদের বুঝে ভালো লাগে দেন আপনারা এই ব্যবসাতে নামুন। এই ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, কিন্তু সঠিক মানুষের হাতে পড়তে হবে, কিংবা সঠিক কোম্পানির হাত থেকে যদি আপনি পড়েন তাহলে ব্যবসাতে কিন্তু ভালোভাবে আপনারা ব্যবসা করতে পারবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। আজকে এই ভাইয়ের ট্রেনিং যে আমাদের লক্ষীকান্তপুর কিংবা ওনার বাড়ি আর লক্ষীকান্তপুর থেকে আরেকটু দূরে, কাকদ্বীপ থেকেও দূরে, কিন্তু লক্ষীকান্তপুর থেকে ওনার চল্লিশ মিনিট মতো লাগে। তো ওনার যে ট্রেনিং হচ্ছে সেই ভিডিওতে ভিডিও আমরা দেখাবো, ছোট ছোট ক্লিপিংস। আর আমাদের এখানে যে প্রতিদিন যে কাজগুলো হয় সেগুলো ছোট ছোট ক্লিপিংস দিয়ে আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিওটা দেখার সুযোগ পাবে। নমস্কার।